আচ্ছা, আজকে আমরা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদের তরফ থেকে আমরা এসেছিলাম। পূর্ব ঘোষিত চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান আগের দিন আমাদের যে এসএসসি অভিযান হয়েছিল, তারপর চেয়ারম্যান আমাদের সঙ্গে মিটিং করে বলেছিলেন যে আজ সোমবার ওনারা আমাদের যোগ্যদের সার্টিফাইড লিস্ট প্রকাশের ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন। সেই অনুযায়ী আমরা এসেছিলাম। সন্ধ্যের পরে বহুক্ষণ মিটিং হয়েছে, অনেকক্ষণ অনেক কথা হয়েছে, কিন্তু আলটিমেট যেটা নিট রেজাল্ট হয়েছে সেটা একটা জিরো। কারণটা কি? কারণ উনি ওনার বক্তব্য অনুযায়ী উনি যোগ্য শিক্ষাকর্মীদের বা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি স্টাফদের একটা সার্টিফাইড লিস্ট শিক্ষা দপ্তরে পাঠিয়েছেন, কিন্তু সেটা তিনি রিভিউ ফাইলে সাবমিট করবেন কিনা বা সেটা পাবলিক ডোমেনে সেটা পাবলিশ করবেন কিনা সেই ব্যাপারে যতক্ষণ না উনি ওনার সিনিয়র অ্যাডভোকেটের সাথে কোনো পরামর্শ করছেন বা ওনার সিনিয়র অ্যাডভোকেট কিছু জানাচ্ছেন, ততক্ষণ উনি সেটা করতে পারবেন না। এবং ওনার সিনিয়র অ্যাডভোকেট পাঁচ তারিখের আগে অ্যাভেলেবেল নন। এইভাবে প্রতিবারের মতো এবারেও একটা ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করার একটা চেষ্টা করা হয়েছে বলে আমাদের মনে হয়েছে। তাহলে আমরা যারা যোগ্য শিক্ষাকর্মী ছিলাম, যারা বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং দু হাজার একশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, টোটাল তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মী, তারা যোগ্য হয়েও যোগ্যতার সাথে চাকরি পেয়েও তিন মাস ধরে বেতন পাচ্ছে না। তাদের হাতে যোগ্য যে সার্টিফাইড লিস্ট সেটাও নেই। তাহলে একদিকে তাদের বেতন বন্ধ, তারা তাদের রিভিউ ফাইলে তাদের সার্টিফাইড লিস্ট দিতে পারছে না। তাহলে এমত অবস্থা তাদের কি করা দরকার? আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিকাশ ভবন বা এসএসসি অফিস কোনো জায়গাতেই এরা যেহেতু কোনো কাজ করছে না, তাই রাজ্যের মূল প্রশাসনিক ভবন নবান্নে গিয়ে আমাদের এই বিষয় নিয়ে আমাদের এই বিষয়টা তোলা দরকার। তাই আমরা বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার তিন তারিখ তেসরা জুলাই নবান্ন আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদের পক্ষ থেকে নবান্নে একটা শান্তিপূর্ণ অভিযানের ডাক দিয়েছি, যেখানে আমাদের মূল দাবি থাকবে যে আমাদের যোগ্য যারা তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী আছে তাদেরকে অগ্রাধিকার দিয়ে যেন অবিলম্বে চাকরিতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, ব্যবস্থা তার জন্য পদক্ষেপ নেওয়া হয়। যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জনের সার্টিফাইড লিস্ট যেন অবিলম্বে প্রকাশ করে তার রিভিউ ফাইলে সাবমিট করা হয়। এই দাবি নিয়ে আমরা সেদিন nabanna abhijan করতে চলেছি এবং যোগ্য শিক্ষাকর্মীদের সঙ্গে যোগ্য শিক্ষক সহ অন্যান্য যারা সমাজে আপামর সাধারণ মানুষ আছেন তাদেরকেও এই অভিযানে আমরা সঙ্গে চাইছি। কারণ আমাদের যেটা মনে হয়েছে এই মুহূর্তে সরকারের কাছে অগ্রাধিকার হওয়া উচিত কোনটা? সরকার কি আমাদের যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলাম তাদের বিষয়ে যে ব্যবস্থাটা সেটা আগে করাটা সরকারের কাছে অগ্রাধিকার, নাকি অন্যান্য বিভিন্ন কাজগুলো যেমন মন্দির উদ্বোধন বা মসজিদ উদ্বোধন এইগুলো সরকারের কাছে অগ্রাধিকার? তাই আমরা পরিষ্কারভাবে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অবিলম্বে আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের লিস্ট পাবলিশ করা হোক। যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েও তারা যেহেতু বেতন পাচ্ছে না এবং তাদের চাকরিটা হারাতে হয়েছে, তাই তাদের চাকরিটা অবিলম্বে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এই দাবি নিয়ে আগামী বৃহস্পতিবার আমরা nabanna abhijan করতে চলেছি।
গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী যোগ্য শিক্ষাকর্মীরা আজ এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বিকাশ ভবনে আমরা দেখা করতে এসেছিলাম, কিন্তু আজকের আমাদের এই আলোচনা সভাও পূর্বের মতো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আজকের আজকেরও আমরা যোগ্যদের সার্টিফাইড লিস্ট ওনাদের থেকে আমরা পাইনি। আজকের এই সুপ্রিম কোর্টের ভার্ডিকের প্রায় অষ্টআশি দিন অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ওনারা ওনাদের আইনি অর্থাৎ ল সেল থেকে এই যে যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট সেটা এবং ওএমআর দেওয়া যাবে কিনা এই আলোচনা এখনও ওনারা কমপ্লিট করে উঠতে পারেননি। তাই আর্টিকেল টুয়েলভ অথরিটির শেষ অধ্যায় অর্থাৎ স্টেট স্টেটের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন ওনার কাছে আমরা ওনার অফিসিয়াল অ্যাড্রেস অর্থাৎ নবান্নতে আগামী বৃহস্পতিবার তিন সাত দু হাজার পঁচিশ তারিখে যোগ্য শিক্ষাকর্মীদের তরফ থেকে চিফ মিনিস্টার অফিসে আমরা শান্তিপূর্ণভাবে একটি অভিযানের ডাক দিচ্ছি এবং সেখানে আমাদের মূলত যে দাবিগুলো থাকবে সেই দাবিগুলো হলো মাননীয় মুখ্যমন্ত্রী যিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জানিয়েছিলেন যে যোগ্যদের চাকরি যাবে না, সেই যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যে আইনি পথগুলো বা যে আইনি উপাদানগুলো দরকার সেগুলো যাতে এই স্বশাসিত সংস্থা এসএসসি এবং বোর্ডের কাছ থেকে আমরা পেতে পারি সেই বিষয়টা উনি যেন মানবিক দিক থেকে দেখেন। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যারা ষাট বছর পর্যন্ত চাকরি করব বলে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিতে ঢুকেছিলাম, তারা যে লোন নিয়েছে সেই লোন ইএমআই এখন তারা দিতে ব্যর্থ হচ্ছে। তার কারণ বর্তমানে যোগ্য হওয়ার পরেও শুধুমাত্র সিস্টেমেটিক ফল্ট বা যে নিয়োগকারী সংস্থা তার ভুলের কারণে আজকে তাদের তারা স্কুলে যেতে পারছে না। সেই কারণে মানবিকভাবে উনি যেন এই লোনের ব্যাপারটি দেখেন এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যরা যাতে স্কুলে ফিরতে পারে তার সমস্ত পদক্ষেপ যাতে উনি দেখতে পারেন সেই বিষয়েই আমরা ওনার কাছে আমাদের ডেপুটেশনের কপি তুলে দেবো এবং আশা রাখবো উনি আমাদের সঙ্গে দেখা করবেন এবং যোগ্যদের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে উনি অবগত হয়ে আমাদের সঙ্গে দেখা করবেন। সেই সঙ্গে আমি সকল যোগ্য শিক্ষাকর্মীদেরকে আহ্বান জানাবো যে এই শান্তিপূর্ণ অভিযানে ওনারা যেন অংশগ্রহণ করেন। সেই সঙ্গে সঙ্গে যে দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তারা যেন এই অভিযানে অংশগ্রহণ করেন। সঙ্গে সঙ্গে বর্তমানে কর্মরত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং হেডমাস্টার মহাশয়রা যারা শিক্ষাকর্মীদের কাজের সম্বন্ধে অবগত তারাও এবং সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যেন এই শান্তিপূর্ণ অভিযানে আমাদের সঙ্গে যেন আমাদের সঙ্গে আসেন এবং আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে বিপর্যয় ঘটেছে এই বিপর্যয়কে যাতে এখানেই রোধ করে দিয়ে আমরা যোগ্যরা যাতে স্কুলে ফিরে যেতে পারি তার পূর্ণ প্রচেষ্টা করা হয়, তার আবেদন রইল। আমাদের অভিযান nabanna abhijan এবং তার তারিখ হচ্ছে তিন সাত দু হাজার পঁচিশ আগামী বৃহস্পতিবার।
আমরা যে আলোচনা করলাম একটু আগে, অমিত এবং সুজয় দুজনে মিলেই বলল যে আমাদের আগামী কর্মসূচি আগামী কর্মসূচি আমাদের নবান্নে যাওয়া এবং আমাদের একটাই দাবি সিএম এর কাছে, যিনি আমাদের প্রশাসনিক প্রধান, তার কাছে আমাদের দাবি যে উনি আমাদের সঙ্গে দেখা করবেন এবং আমাদের বিষয়ে আলোকপাত করবেন যে কিভাবে আমরা আমাদের যে যোগ্য হওয়া সত্ত্বেও আমরা যে যেভাবে অবহেলিত, সেই জায়গা থেকে কিভাবে উনি আমাদের উদ্ধার করবেন, একমাত্র উনি পারেন। তো উনি আমরা আমাদের আবেদন যেন উনি আমাদের সঙ্গে সেই দিনকে দেখা করেন, আমরা শান্তিপূর্ণভাবে nabanna abhijan করব এবং উনি আমাদের সঙ্গে যেন দেখা করেন, এইটুকু আবেদন ওনার কাছে রাখছি। এবং সমাজের সকল স্তরের মানুষ, প্রশাসনিক যারা রয়েছেন তাদেরকেও বলবো আমাদের সঙ্গে যেন সহযোগিতা তারা করেন। আমরা শান্তিপূর্ণভাবে ওখানে যাব এবং আমাদের দাবি দাওয়াগুলো যেখানে এসএসসি পর্ষদ এবং বিকাশ ভবন যারা কোনোভাবে আমাদের কোনো দাবি দাওয়া শুনছেন না, দীর্ঘদিন ধরে অবহেলিত আমরা, সেই জায়গা থেকে আমরা প্রশাসনিক প্রধান হিসেবে ওনার কাছে গিয়ে সেই দাবিগুলো তুলে এবং উনি যেন একটা সমাধানের সূত্র বলে দেন এবং আমাদের সঙ্গে সামনাসামনি আলোচনা করেন, সেই দাবি আমরা রাখছি। আপনারা সবাই আসবেন এবং আমাদের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করবেন, এইটুকু আশা রাখছি। সমাজের সকল স্তরের মানুষকে আমরা এখানে আহ্বান জানাচ্ছি।